এই কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপার? দাঁড়াও, তোমার কি এত বড় সাহস, তুমি ঘরে দরজায় নক না করে তুমি সরাসরি ঢুকে গেছো ঘরের মধ্যে?
আমি দাদা দাদার সঙ্গে সরাসরি দেখা করতে যাচ্ছিলাম।
তুমি দাদার সাথে সরাসরি দেখা করতে গেছো, নক করবে না তুমি? হুট করে তুমি এসেই উনি ঢুকে গেছে। বাড়িতে তো তোমার একটা বৌদি আছে নাকি? তুমি তো বাড়িতে নক করবে, ফট করে উনি ঢুকে গেছে। তুমি
দাদা আমাকে ফোন করে ডেকেছে যে দাদার সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম।
তোমার দাদা বাড়িতে নেই, সেটা তো তুমি আমার কাছে আগে জিজ্ঞেস করবে। তুমি দাদার ঘরে চলে যাচ্ছ, আমি তো আছি নাকি? তো তুমি তো ওখানে নক করলে তুমি আমার সাথে জিজ্ঞেস করতে পারতে। তুমি হুট করে ঘরের মধ্যে ঢুকে গেছো, বাইরে বসেই তাহলে আমরা কথা বলতে পারতাম। তোমার দাদা বাড়িতে নেই?
দাদা দাদা আমাকে বললো, দাদা ডাকলো, আমি ভাবলাম দাদার জন্য দু তিন দিন এখানে থাকবো আমি।
তোমার দাদা বাড়িতে নেই, তোমার দাদার কি কোনো হুঁশ থাকে? কখন কোনটা বলে, কখন কোনটা কি করে? সকালেও চলে গেছে অলরেডি। আর তুমি বাড়িতে কখন বেরিয়েছো? গ্রাম থেকে কখন এসছো?
আমি সে ভোরবেলা বেরিয়েছি,
হ্যাঁ বেরিয়ে তুমি আর কোথায় গেছিলে?
আর কোথাও যাইনি, আমি দাদার কাছে এসেছি।
সরাসরি এখানে এসছো?
হ্যাঁ এখানে এসে
তোমার দাদা বাড়িতে নেই, তা তুমি এক্ষুনি চলে যেতে পারো।
এখন
এখন লাস্ট ট্রেন পেয়ে যাবে, তাহলে তুমি এখন যদি দেরি না করো তাহলে চলে যেতে পারবে। এক্ষুনি ট্রেন পেলে তুমি একেবারে গ্রামে চলে যেতে পারবে।
আমি আর বাড়িতে বলেছি দুই তিন দিন এখানে থাকবো আমি দাদার ওখানে।
এ মা, তা তোমার বাবা মাকে কে দেখবে? তোমার বাবা মা খাবে কি তাহলে?
আমি বাবা মাঝে আমি দুই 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 তিন দিন বাজার করেও রেখে এসেছি, সব সব কিছু ব্যবস্থা করে দিয়ে এসেছি আমি, সব কিছু ব্যবস্থা করে দিয়েছি।
দুদিনের ব্যবস্থা করে দিয়ে এসছো? না না, এখানে আমাদের জায়গা নেই, তোমাকে না থাকবো থাকতে দেবো কোথায়? যে ঘর বাড়ি নেই, তুমি দেখতে পাচ্ছ না জায়গা নেই। জায়গা থাকবে তারপর তো তোমাকে থাকতে দেবো, জায়গা নেই, যাও চলে যাও।
এখন আমি কোথায় যাবো? দাদা তো ঘর করে তিন তিনটে ঘর করেছে দাদা, তা একটা একটা ঘরে আমাদের সব জায়গা হবে না তো সব।
তো তিন তিনটে ঘর করেছে মানে? তা কি তোমাদের জন্য ঘর করেছে নাকি? একটা ঘরে স্টোর রুম করেছি, আমার সব বাতিল জিনিসপত্র রেখে বোঝাই করে রেখেছি। আর একটা ঘর আমি গুছিয়ে গাছিয়ে রেখেছি, কালকে আমার বাবা মা আসবে। আর আমার বাবা মা আসবে কোথায় থাকবে? তোমাকে যদি আমি ওই ঘরে দিই? না না বাপু, কোনো জায়গা নেই। ইস, কোনো জায়গা নেই এখানে। আমার তিন তিনটে ঘর, তাতে কি হয়েছে তোমাকে থাকার জন্যে? আর দুদিন অন্তর অন্তর কি তুমি চলে আসো গো? হ্যাঁ, আর তোমার বাবা মা দেখি কি বলে ডাক্তার দেখার নাম করে গ্রাম থেকে এখানে এসে মাসের পর মাস থাকে কেন? এটা কি ধর্মশালা পেয়েছো নাকি? আর তুমি তো মাসে মাসে আসতেই থাকো, আসতেই থাকো কেন? তুমি দুদিন অন্তর অন্তর কি কি ব্যাপার? তোমার বাবা মাও যেমন আর তুমিও তেমন। কিসের জন্য? আমি কি ধর্মশালা খুলেছি তুমি চলে আসো হুট করে?
ওই আমি প্রতি মাসে মাসে আসি, আমি তো এই ছ মাস পরে আসলাম, তাও আজ দাদা আমাকে ফোন করলো তাই আমি আসলাম। আমি
দাদা আমাকে ফোন করলো তাই আসলাম। তোমার বাবা মাও তো দেখি ডাক্তারের নাম করে এসে মাসের পর মাস থেকে যায় কেন? এটা কি ধর্মশালা নাকি? আমার বাবা মা আসবে, আমি ঘরটা পরিষ্কার করে রেখেছি, আমি যেন তোমার জন্য এনে পরিষ্কার করে রেখেছি। কোনো কিছুই হবে না এখানে, যাও চলে যাও, যাও।
বলছি আমি এত রাতে কোথায় যাবো এখন? আমি বলো আমি রাতে কোথায় যাবো আমি এখন?
আরে বাবা, লাস্ট ট্রেন তো তুমি পেয়ে যাবে, লাস্ট ট্রেন পেয়ে গেলে তুমি গ্রামে চলে যেতে পারবে, টাইম আছে, বেরিয়ে যাও।
আমি লাস্টে নিয়ে বাড়ি কখন যাবো? আমি বাড়ি যেতে বাড়ি অন্ধকার বাড়ি যাওয়া যাবে?
হেঁটে হেঁটে চলে যাবে, গ্রামের রাস্তা।
বলছি বলছি এই এখানটা আমি এখানে এখানে বসে এখানে শুয়ে এখানে আমি শুয়ে থাকবো,
আরে অটো ভিখিরির মতন একেবারে অটো।
এখানে আমি শুয়ে থাকবো।
কেন? আমার বাবা মা এসে কি দেখবে যে তোমাকে একটা কাজের লোক মনে করবে তখন? তাহলে তুমি আমার বাড়িতে কাজের লোক?
ওটা ওটা উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। দেখো ভিখিরির মতন একেবারে এসছে, একটা প্লাস্টিক হাতে নিয়ে যেন করে ভিখিরি। কেউ বলবে তোমার দাদা তোমার ভাই? তুমি যে তোমার দাদার ভাই, কেউ বলবে? একটা ভিখিরির মতন এসছে। দেখো তো, সত্যি কথা বলতে কি জানো তো, তোমাকে না লোকের সামনে, আমার বাবা মার সামনেও তোমাকে আমার দেওয়ার বলতে লজ্জা লাগবে।
বলছি
কেন বলো তো? তোমার সাথে আর আমাদের সাথে তো মিল হবে না, শুনে রাখো।
বলছি আমি একটা কথা বলবো, আমার না খুব খিদে পেয়েছে, সেই সকালে আমি কিচ্ছু খাইনি, আজকে কিচ্ছু খাইনি গো।
কেন খেয়ে আসোনি? তোমার জন্য কি আমি রান্না করে রেখে দিয়েছি নাকি? হ্যাঁ, রান্না করে রেখে দিয়েছি। আর তোমার জন্য কি এখানে আমি একেবারে ধর্মশালা খুলে বসে রয়েছি যে যে যখন আসবে তাকে তখন খেতে দেবো?
যা আছে জল, একটু জল মুড়ি যা আছে দাও না, বলছি খুব খিদে পেয়েছে। বলছি
নাই এখানে কিছু। যাও বাইরে গিয়ে কল আছে, খেয়ে চলে যাও। যাও, ওই রাস্তার পাশেই একটা কল আছে, কলটা চাপে জল খেয়ে বেরিয়ে যাও। যাও যাও যাও, বেরো এখান থেকে।
বলছি এত আমি কোথায় এত রাতে আমি বলছি কি দাদার কাছে ফোন করো না, আমার ফোন নেই, দাদার ফোন করে দাদার সঙ্গে কথা বলি।
আরে যাও তুমি আগে যাও, আমার ফোনে চার্জ নেই।
বলছি চার্জে বসি না, চার্জে বসে আমি তখন বসে আছি, দাদার সঙ্গে কথা বলে যাচ্ছি দাদার সঙ্গে।
বললাম তো ফোন দেবো না। তুমি কি বাংলা কথা বোঝো না? যাও এখান থেকে।
এত চিল্লামিলি হচ্ছে কেন ঘরে?
এই তো তোমার ভাই এসেছে, আমি ভাবলাম একটু অত দূর থেকে এসেছে গ্রাম থেকে, তা একটু ঠান্ডা নিয়ে আসি, শরবত নিয়ে আসি, ও খা, খেয়ে তোমার ঘরে ও যাবে।
তাই কই ঠান্ডা তো দেখছি না, ঠান্ডা ঠান্ডা দিয়েছো?
ও যাচ্ছিলাম ঠান্ডা আনতে, তা ও এসছে যখন আমি একটু বাবা মার কথা জিজ্ঞেস করছিলাম কেমন আছে।
তাই বা আমার শুনে কি বললো?
কি বললে তুমি? কি বললে তুমি বাবা মার কথা?
বাবা মা দাদার কথা জিজ্ঞেস করছিল,
হ্যাঁ, তুমি কি বললে আমাকে বাবা মার কথা?
আমি বললাম যে বাবা মা বললো।
আর তুমি তো সব শুনলে, তা তুমি ও কেন বলো, তুমি বলো।
ও আমি বলবো ভালো আছে বাবা মা, খুব ভালো আছে, তাই তো বললো, তাই না ভাই? বাবা মা খুব ভালো আছে, খুব ভালো আছে বাবা মা। আমি তাহলে ভাইয়ের জন্য একটু শরবত নিয়ে আসি।
আরে কোথায় যাচ্ছ, এখানে দাঁড়াও। তুমি তো বলেছো ভাই এগুলো জল চেয়েছিল, জল চেয়েছিল না, তুমি বললা কি জল নেই ঘরে, ওই রাস্তার কলের থেকে জল খাও। আর তুমি আবার ভাইকে এই কথাও বললা যে এরা এখনই বাড়ির যা, তুই গ্রামের বাড়িতে যা। আরে কেন গো? তুই এবং ক্লাস টেনে গ্রামের বাড়ি যাবে অন্ধকার, তাও বলো তুই হেঁটে হেঁটে চলে যাবি।
তুমি সব শুনেছো?
আরে শুনেছি নাকি? শোনো, চুপ, তুমি একদম কথা বলবে না। আমি আমি কিছু শুনিনি। আর তুমি এই কথাও বললা যে আমার আমার বাবা মা মাসে পর মাস এখানে থাকে, আমার ভাই মাসে পর মাস এখানে থাকে। সেদিনকার শোনো যে আমি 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 কি তোমার জন্য কি একা ইনকাম করি নাকি? হ্যাঁ দেখো, আমার বাবা মাকে যদি শ্রদ্ধা না করতে পারো না আমার ভাইকে, তাহলে কি বলো? দেখো তুমি যদি আমার বাবা মাকে শ্রদ্ধা করতে হবে, আমার ভাইকে শ্রদ্ধা করতে হবে। আরে তোমার আমার বাবা মা মানে তোমার বাবা মা, তোমার তুমি বাড়ি চলে যাও এক্ষুনি, আমার ঘর থেকে যাও, আমি তোমার বাবা মাকে যা ফোনে বলার আমি বলে দেবো ওখানে, ঠিক আছে? যাও।
তো
দাদা বৌদি খুব কষ্ট পেলে কিন্তু।
আরে বৌদি কষ্ট পেয়ে তুই কষ্ট পাসনি? হ্যাঁ, তুই তার থেকে তুই বেশি তুই কষ্ট পেয়েছিস। ঠিক আছে চল, তুই ঘরে চল। আয়। কি আবার তুমি এখনো যাওনি? চল তো গুছাও, সব গুছিয়ে যাও।
তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমাকে আমি কি ক্ষমা করতে পারবো না? তুমি তুমি আমার ভাই মা বাবার সাথে কি ব্যাপারটা করেছো বলো তো? ছি ছি ছি।
আমি বুঝতে পেরেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার বাবা মা তো আসার কথা বলেছিল, আমি বুঝতে পেরেছি। আমি সত্যিই তো ভাই অত দূর থেকে এসেছে, আমি ভাইকে নিজে না আদর যত্ন করে আমি আমার বাবা মার কথা ভাবছি। আরো তো তো অনেক কথা বললাম যে তোমার বাবা মা মাসে মাসে ডাক্তার দেখানোর নাম করে এই বাড়িতে আসে, তা থেকে যায়। আমি কি ধর্মশালা খুলেছি? আমি আর কোনোদিন এই ধরনের কথা বলবো না। সত্যিই তো তুমি তো তাদের সন্তান, তুমি তো তাদের, সেই তো তাদের ইনকাম খাবে, সেই সন্তানদের ইনকাম খাবে, আমার কি আর? আমি তো আমার স্বামী, আমি কি করে আমার বাবা মাকে যদি আমি ভালোবাসতে পারি, তোমার বাবা মাকে আমি কেন ভালোবাসতে পারবো না? আমি বুঝেছি গো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমি আর কোনোদিন করবো না। আমি তোমার ভাইকেও আমি যত্ন করব, তোমার বাবা মাকেও আমি যত্ন করবো গো। তুমি আমাকে আজকের দিনের মতো ক্ষমা করে দাও।
শোনো, আমি ক্ষমা করার কে? ক্ষমা তো ওরা করবে, আমার ভাই মা বাবা করবে, আমি করার কে ক্ষমতা? ক্ষমা যাও, তুমি ঘর থেকে যাও।
দাঁড়াও না, আমাকে লাস্ট বারের মতন ক্ষমা করো তুমি।
দেখো আমি ক্ষমা তোমাকে করতেই পারি একটা। আমার বাবা মা কালকে আসবে, যতদিন পারবে এখানে থাকবে, আমার ভাই যতদিন পারবে থাকবে। আর শোনো, আমার বাবা মা না নিজের মা বাবার মতো যদি দেখতে পারো তবেই তোমাকে আমি ক্ষমা করবো।
আমি দেখবো।
রাহুল, রাহুল
হ্যাঁ দাদা বল।
একটু শোন তো ভাই।
এটা আমি বাথরুমে আছি রে, এটা পরে আসছি।
বাবা মাকে একটা ফোন করি। বাবা তুমি কেমন আছো? বাবা, মা মা কেমন আছে? বাবা বলছি শোনো না, তুমি কালকে ভোরের ট্রেন ধরে, তুমি টোটাল ভোরের ট্রেন ধরে একদম শহরে চলে আসবে বাবা। কি আসতে পারবে না বাবা? তুমি যদি না আসতে পারো না, তোমার ছেলে কিন্তু খুব অসুস্থ, তাহলে কালকে তোমার মরা মুখ দেখতে হবে ছেলে। ঠিক আছে, আসছো তো বাবা? ঠিক আছে বাবা, ভোরের ট্রেনে, ঠিক আছে, ঠিক আছে, তুমি আসো। কালকে আমার বাবা মা আসবে। আমার মা আমার বাবা মাকে যেদিনকে তুমি শ্রদ্ধা করতে পারো সেদিনকে তোমার আমি আমার স্ত্রীর স্বীকৃতি দেবো। ঠিক আছে?
ঠিক আছে, আমার বাবা মা তাহলে কালকে আসার কথা বলেছিল, আমি তাহলে তাদেরকে ফোন করে বলে দিই যে আসতে হবে না। তোমার মা যতদিন থাকবে থাকুক, আমি যদি সেইভাবে তোমার বাবা মাকে আমার বাবা মার মতো যত্ন করতে পারি, তারপরে না হয় আমি আমার বাবা মাকে ডাকবো।
না না, তোমার বাবা মা আসুক না।
না, আমি আমার বাবা মাকে বারণ করে দিচ্ছি। ঠিক আছে, ফোনটা একটুখানি দাও।
হ্যালো বাবা, মা কোথায় গো? একটু ডেকে দাও না মাকে, ফোনটা দাও না, একটু কথা আছে, দাও একটুখানি। হ্যাঁ মা, ভালো আছি আমি। বলছি কি শোনো না, তোমরা কালকে আসার কথা বলেছিলে না, বলছি আসতে হবে না গো, আমরা থাকছি না, ওই মোটামুটি দু তিন মাস থাকবো না। দু তিন মাসের জন্য আমরা একটুখানি তোমার জামাইয়ের একটু চাকরি যেখানে করে ওখান থেকে মানে কোথায় যেন পাঠিয়ে দিচ্ছে আর কি, দার্জিলিংয়ের ওদিকে। তিন মাস ওখানে ও ডিউটি করবে, তাই আমাকে বলছে তুমি একা একা বাড়িতে কি করবে, চলো আমার তোমার সাথে তোমাকে নিয়ে যাই, তুমি ওখানে ঘুরতেও পারবে, যাওয়া হয়নি, আর জায়গাটা দেখেও আসতে পারবে। তাই তিন মাস থাকছি না, তুমি আমরা আসলে পরে আমি তোমাকে ফোন করব, তুমি তখন এসো মা। আচ্ছা ঠিক আছে, শরীর ভালো আছে তোমার? ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ আচ্ছা। সত্যিই তো রনর ভাইটা আসলো, আমি ওর সঙ্গে যা ব্যবহার করেছি, সেই গ্রাম থেকে ভোরের ট্রেন ধরে এসছে, আমি ওকে এক গ্লাস জলও পর্যন্ত দিইনি, তারপরে বসার কথা তো দূরের কথা, আমার এগুলো করা উচিত হয়নি। তাই তো আমি আমার বাবা মাকে যদি ভালোবাসতে পারি, তাহলে ওর বাবা মাকে আমি কেন ভালোবাসতে পারবো না? যে এই ওর ইনকামের টাকাতেই তো আমি এত অ্যাশ আরাম করি, তাহলে আমি ওর বাবা মাকে কেন দেখতে পারবো না? ওর বাবা মা অসুস্থ হলে আমার বাড়িতে এসে থাকবে, ট্রিটমেন্ট করবে, আমি কেন সেটা সহ্য করতে পারবো না? তাই তো, সেটাই তো। আমি এবার থেকে আমি সত্যি আমি পাল্টে যাচ্ছি, আমি আর কোনোদিন ওদের সাথে এরকম ব্যবহার করব না, আমি খুব ভালো ব্যবহার করব। রণ, তুমি চিন্তা করো না, আমি সত্যি দেখো আমি একজন ভালো বউ হয়ে দেখাবো তোমাকে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে খুব মানে কমেন্ট করতে ভুলবেন না। আজকে খুব অনেক মানে কেউ নেই, সবাই সবার কাজে ব্যস্ত, পুজোর সময় বুঝতেই পারছেন, কাউকে পাইনি, তাই আমরা তিনজনে একটা ছোট্ট মানে ছোট্ট একটা ভিডিও করলাম। জানি না খুব ভালো হয়নি, তবুও আপনাদেরকে একটু কি বলবো আর মানে ছাড়তে তো হবেই, তাই ভিডিওটা কোনো রকম করলাম। তো আজকে শুভ অষ্টমী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।